সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা আলোচনা করব আপনারা কিভাবে দেশ দেখেন এই যে ছাগলের বাচ্চা পালন করবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে ছাগলের বাচ্চা পালন কিভাবে সঠিক নিয়মে করব। তো তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে ছাগলের বাচ্চা পালন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। তো দেখেন এখানে কিন্তু আমাদের ছাগল বাচ্চা কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু ছাগল বাচ্চা কিন্তু পালন করেই খুব সহজেই কিন্তু আমরা পুষ্টিকর খাবার খাওয়াচ্ছি। যেমন এখানে কিন্তু এই ছাগলের বাচ্চার বয়স যতটুকু হয়েছে এই বয়সে কিন্তু আমরা কিন্তু ছাগলকে সবুজ ঘাস খেতে দিচ্ছি এবং এখানে কিন্তু আমরা ছাগলকে পুষ্টিকর দানাদার খাবার খেতে দিচ্ছি, যেমন ডাউলের খোলস, ডাউল এবং বিভিন্ন ধরনের অ্যাঙ্কারের খোলস বা আপনারা যেগুলো খান সাধারণত সেটা হচ্ছে ছাগলের যেই খাবারগুলো সেটা কিন্তু আনুষঙ্গিকভাবে কিন্তু আমাদের ছাগলের বাচ্চাকে খাওয়ানো শুরু করে দিচ্ছি এবং আমাদের ছাগলের বাচ্চা কিন্তু খাচ্ছে এবং আমাদের ছাগলের বাচ্চা কিন্তু খাওয়ার পরে কিন্তু ছাগলের পুষ্টিকর কিন্তু খুবই ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।